প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে এক বড় কষ্টের বিষয় হল একই গুনাহ বারবার হয়ে যায়। আমরা চেষ্টা করি, বাঁচতে চাই, তবুও কয়েকদিন যেতেই দেখি সেই একই গুনাহ আবারও আমাদেরকে গ্রাস করে ফেলে। হয়তো নামাজ পড়ছি, দোয়া করছি, তবু গুনাহ ছাড়তে পারছি না। কেন এমন হচ্ছে? আজ আমরা আলোচনা করব সেই ৩টি মানসিক পরিবর্তনের কথা, যেগুলো ছাড়া রিপিটেড গুনাহ থেকে মুক্ত হওয়া কঠিন। প্রথমত, তাকওয়া। তাকওয়া মানে কেবল মুখে বলা নয়, বরং অন্তরে এই গভীর অনুভূতি জাগানো, আমার প্রভু আল্লাহ আমাকে দেখছেন। তিনি শুধু দেখছেন না, বরং আমার প্রতিটি কাজ দুইজন ফেরেশতা লিখে রাখছেন। একদিন কেয়ামাতের ময়দানে আল্লাহের সামনে আমাকে দাঁড়াতে হবে। এই ভয়, এই সচেতনতা যদি হৃদয়ে প্রবেশ করে, তবে গুনাহ থেকে দূরে থাকা অনেক সহজ হয়। যখনই শয়তান ফুসলাবে, মনে রাখবেন, আল্লাহ এখনই আমাকে দেখছেন। দ্বিতীয়ত, আমরা ভুল করি এখানে, আমরা তাৎক্ষণিক পরিবর্তন চাই। গুনাহ অনেক সময় আমাদের জন্য নেশার মতো হয়ে যায়। যেমন কেউ নেশা একদিনে ছাড়তে পারে না, তেমনি গুনাহ থেকেও একদিনে মুক্ত হওয়া সহজ নয়। ইসলাম হলো একটি যাত্রা, একটি ধীরে ধীরে এগিয়ে যাওয়ার পথ। আপনি একদিনেই আল্লাহওয়ালা হয়ে যাবেন না, বরং ধৈর্য নিয়ে ধাপে ধাপে সামনে অগ্রসর হতে হবে। মাঝে মাঝে হোঁচট খাবেন, আবার উঠে দাঁড়াতে হবে। বারবার আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, দোয়া করতে হবে, হে আল্লাহ, আমাকে হেদায়েত দাও, গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও। আল্লাহ সেই দোয়াতে খুশি হন, তাই হাল ছেড়ে দেবেন না, ধৈর্য ধরুন। তৃতীয়ত, আমাদের আরেকটি সমস্যা হল দিলের অস্থিরতা। আমরা বাহ্যিকভাবে অনেক কিছু করি, নামাজ পড়ি, তিলাওয়াত করি, তবু মন থেকে গুনাহ ছাড়ার অনুভূতি জাগে না, হৃদয় নরম হয় না। তাই ইসলামে বলা হয়েছে নামাজ খুশু খুজুর সাথে আদায় করার জন্য। যে নামাজ আমাদের মনকে পরিশুদ্ধ করবে, চিন্তাকে একাগ্র করবে, সেই নামাজই আমাদের গুনাহ থেকে বাঁচতে সাহায্য করবে। খেয়াল করুন, শুধু শরীর দিয়ে নয়, অন্তর দিয়েও ইবাদত করতে হবে। সবশেষে একটি বিষয় মনে রাখবেন, আপনার পরিবেশ। যদি আপনার চারপাশে সবসময় গুনাহের পরিবেশ থাকে, তবে আপনি যতই চেষ্টা করুন না কেন, বারবার হোঁচট খাবেন। তাই নিজেকে এমন পরিবেশে রাখুন যেখানে আল্লাহ স্মরণ বেশি থাকে। নামাজি মানুষের সাথে মেলামেশা করুন, আল্লাহওয়ালাদের সঙ্গ গ্রহণ করুন, কারণ পরিবেশই মানুষকে বদলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, রিপিটেড গুনাহ থেকে মুক্তি সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। তাকওয়া, ধৈর্য, আন্তরিকতা আর সঠিক পরিবেশ, এই চারটি জিনিস যদি আমরা জীবনে আনতে পারি, তবে ইনশাআল্লাহ গুনাহ থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, গুনাহ থেকে দূরে রাখুন এবং তার প্রকৃত বান্দা হওয়ার তৌফিক দিন।